সূর্য, চ আজ মদ খাই।
মদ তো খাবি, টাকা আছে তো?
টাকা না, আজ তুই খাইয়ে দিবি বন্ধু।
তোকে খাওয়াবো কেন?
ভাই, ওই সেনকে মনে আছে সেনকার কথা? সেনকে তুই আমার বাড়ি গেছিলি, যে আমি ডিম দিয়ে ভাত খাচ্ছিনু, যে তুই লালানির মতন টাকা ছিলি, দিয়ে তোকে আমি ডিমের ঝোল দিয়ে ভাত দিয়েছিনু।
এমন করে বলছে মনে হচ্ছে ডিম দিয়ে ভাত দিয়েছিল।
ভাই আজকে খাইয়া দে, খাইয়া দে, আজকের দিনটা তুই মদটা খাইয়া দে, আমি তোকে পরে খাবো। যা যা।
আচ্ছা চল খাবো।
বাপরে, খুব বাঁচা বাঁচে রে।
কইবে মদ কইবে?
এ মদ তো দূরের কথা, আমার বাপকে চিনতে গেছিল যে কোন ভাগ্যে বেঁচে গেছি। তুই এবার যা।
তোর দ্বারা হবে না, আমি যাচ্ছি। ও চাচা, এক পাক মদ দেন তো।
তোর বাপের নাম হোসেন লাই। দাঁড়া, তোর বাপকে এক্ষুনি ফোন করছি।
বাপকে ফোন করে লাভ নাই, বাপের লেগে লিয়ে যাচ্ছি।
এটা এখানে মদের বোতল আছে, লিয়ে যা।
গেলাস কিন্তু পানু না।
ও বস, একলা মারি দিবি ডাইরেক্ট। কি বে কাঁদছিস কেন বে?
মদ খেয়ে বেড়া জরিনার কথা মনে পড়ে গেছে। কি বে, তুই কেন কাঁদছিস?
আমার জরিনার মার কথা মনে পড়ে গেছে মদ খায়া।
সমান নেশালে।
এ তোর এত তাড়াতাড়ি নেশা লাগছে বে, আমার কিছু হয়।
যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে। মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা রেশন দোকানে? যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে।
এবার তুই তো ভুলে গেছি। ও চটি,
মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা রেশন দোকানে?
যা চটি তো এখানে ছিয়েছি। কিরে বন্ধু, আমার চটির বাদ কে চুরি হয়ে গেছে।
তোর সত্যি ভালো লাগে, দেখ আমার চুটি খুলে আছে।
এই মানে আমার চটি কে চুরি হয়ে যাবে? চটির বাদ
সত্যি ভালো লাগে।
যা বাদ মারি ভাই।
সত্যি।
এই চল চল বাড়ি যাই।
No, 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 no. <laughs>